এখন বাজারে প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যাচ্ছে। সেই পাকা আম দিয়ে তোমরা বিভিন্ন ধরনের নাস্তা বানিয়ে নিতে পারো। আজকে তোমাদেরকে একটা খুব মজার নাস্তা শেয়ার করলাম। পাকা আমের সিজনে এই নাস্তাটা আমি মাঝে মধ্যেই বানাই। এবছরও আমার ছেলে পাকা আম দেখে বায়না করছে যে এই নাস্তাটা বানিয়ে দাও, তাই তোমাদের কাছেও শেয়ার করে ফেললাম। তোমরাও তোমাদের বাচ্চাদেরকে বানিয়ে দেবে, তারা বেশ মজা করে খাবে। টিফিনেও এই নাস্তাটা বানিয়ে দেবে, তো টিফিন ফাঁকা করে খেয়ে নেবে। আর খুব অল্প সময়ের মধ্যে ঝটপট বানিয়ে নিতে পারবে। কি কি উপকরণ দিয়ে কিভাবে নাস্তাটা বানালে নাস্তাটা অনেক মজার হবে, আজকে তোমাদের কাছে সেটাই দেখাবো। তাহলে বন্ধুরা চলো, আমি এখানে একটা পাকা আম নিয়েছি, তোমরা দুটো তিনটে পাকা আম নিতে পারো, যে যেমন পরিমাণে নাস্তাটা বানাবে। এবার পাকা আমের দুই সাইডটা আমি কেটে নিয়েছি, আঁটিটা বাদ দিয়েছি, আঁটিটা আর নেব না, দুই সাইড দিয়ে আজকের নাস্তাটা বানাবো। আমের টুকরোটাকে আমি জল ছাড়া ব্লেন্ড করে নিয়েছি একদম মসৃণভাবে। এবার একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি আমের পেস্ট। এতটাই ভালোভাবে পেস্ট করতে হবে বন্ধুরা যেন আমের মধ্যে গোটা ভাব না থাকে আর কোনো রকম জল ব্যবহার করবে না। পেস্টটা সম্পূর্ণ আমি বাটির মধ্যে দিয়ে দিলাম। এবার আমি পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। তোমরা এই পেস্টের মধ্যে আটাও দিয়ে বানিয়ে নিতে পারো, কিন্তু আজকে আমি ময়দা দিয়ে বানাচ্ছি। এখানে আমি 1 কাপ পরিমাণে ময়দা দিয়েছি আর সামান্য পরিমাণে লবণ দিলাম। এবার হাত দিয়ে মেখে নেব। মাখাতে মাখাতে আবারও আমার ময়দার প্রয়োজন হলে কিছু পরিমাণে অ্যাড করব। মাখানোর পরে দেখা যাচ্ছে ডোটা অনেকটাই নরম আছে। আবারও আমি কিছু পরিমাণে ময়দা অ্যাড করছি। এখানে আবারও আমি আধা কাপ ময়দা অ্যাড করে দিলাম। এবার ভালোভাবে একটা ডো বানিয়ে নেব। ডোটাকে একদম নরম করেও বানাবে না, আবার অতিরিক্ত শক্ত করেও বানাবে না। আমরা নর্মাল রুটি পরোটা যেভাবে ডো বানিয়ে থাকি সেই রকম একটা ডো বানাবে। এবার হাতের মধ্যে 1 চামচ সাদা তেল নিচ্ছি, সেই তেলটা দিয়ে আবারও আমি একটু মেখে নিচ্ছি। আর বন্ধুরা, তেলটা দিয়ে মাখালে কি হয়, ডোটা অনেকটাই নরম থাকে আর পরোটাগুলো বানাতে খুব সুবিধে হয়। তেলটা দিয়ে ভালোভাবে কিছুক্ষণ মেখে নিলাম। এবার ডোটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিট মতো। 15 মিনিট পর ঢাকা খুলে নিলাম। ডোটা পুরোপুরিভাবে সেট হয়ে গেছে, আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি লেচিগুলো কেটে নেব। সরাসরি বেলুন চাকির মধ্যে চলে এসেছি। এবার লেচিগুলোকে কেটে নেব। লেচিগুলোকে একদম মোটা করেও কাটবো না, আবার ছোট করেও কাটবো না, মাঝারি আকার করে লেচিগুলোকে 3 ভাগে কেটে নিলাম।
আর বন্ধুরা, এইরকম মাঝারি আকারে লেচিগুলো কেটে নেবে, তাহলে দেখবে নাস্তাটা বানাতে খুব ঝামেলাও থাকবে না, সুবিধেরই হবে। দুভাগ রেখে এক ভাগে বানিয়ে নিচ্ছি। একটু ময়দা ছড়িয়ে দিলাম, প্রথমে গোল করে নিচ্ছি। আর বন্ধুরা, অবশ্যই ময়দা লাগবে একটু বেলে নিতে। একটু ময়দা ছড়িয়ে বেলে নিলে বেলুন চাকির মধ্যে লেগে যায় না। আর বন্ধুরা, এই ভিডিওটা আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে আর আমাকে কমেন্টে জানাতে ভুলবে না রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তোমাদের কমেন্টগুলো পড়তে আর কমেন্টের উত্তর দিতে আমার ভীষণ ভালো লাগে বন্ধুরা, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। রুটিটাকে একটু বড় আকার করে বেলে নেওয়ার পরে কুচির ভাঁজের মতো ভাঁজটা দিয়ে নিলাম। এভাবেই তোমরা একটু লক্ষ্য করে ভাঁজটাকে দেবে, তারপরে এইভাবে গোল করে নেবে। গোল করে নেওয়ার পরে জয়েন্টটাকে খুব সুন্দরভাবে আর এক পাশে একটু সেট করে নেবে। তারপরে ওপরে ময়দা ছড়িয়ে আবারও বেলে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে বেলে নিলে পরোটার লেয়ারগুলো খুব সুন্দর বোঝা যায় আর খেতে বেশ ভালো লাগে। হালকাভাবে বেলুনটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পাতলা করে পরোটাটাকে বেলে নেব। আমরা যে নর্মাল পরোটা বেলি সেইভাবেও তোমরা পরোটাটা বানিয়ে নিতে পারো, কিন্তু এইভাবে বেলে নিয়ে পরোটাটা ভাজলে লেয়ারগুলো বোঝা যায় আর খেতে বেশ ভালো লাগে। পরোটাটাকে আমি এইরকম পাতলা করে বেলে নিয়েছি। আর বন্ধুরা, দেখতেই পাচ্ছ, এইরকম করে অবশ্যই বেলে নেওয়ার চেষ্টা করবে। আবারও আমি একটা বেলে নিচ্ছি। এই আমের পরোটাগুলো বেলা খুবই সহজ, একদম নরম তুলতুলে হয়। কিছুক্ষণ ঢেকে রাখার পরে তারপর বেলতে কোনো ঝামেলাই রয় না। খুব সুন্দরভাবে গোল গোল করে পরোটাগুলো তোমরা বেলে নিতে পারবে। সমস্ত পরোটা আমার বেলা হয়ে গেছে। এবার চলে যাচ্ছি ভেজে নিতে। ভেজে নেওয়ার জন্য একটা প্যান বসিয়েছি। প্যানটাকে ভালোভাবে গরম করে নিলাম। তারপরে একটা পরোটা দিয়েছি, একটু হয়ে যাওয়ার পরে আর এক পাশ করে দিলাম। আর আঁচটাকে আমি মাঝারিতে রেখেছি। একটু খুন্তি দিয়ে চাপ দিয়ে দিচ্ছি, তারপর আর এক পাশ করে নিলাম। এবার বন্ধুরা, খুন্তি দিয়ে একটু চেপে নেবে চারিপাশটাকে, তারপরে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সাদা তেল দিয়ে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। তোমরা সর্ষের তেল দিয়ে পরোটা ভেজে নিতে পারো। এবার খুন্তি দিয়ে দুই পাশ চেপে চেপে আমি উল্টে পাল্টে পরোটাটাকে ভেজে নেব। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, লেয়ারগুলো এখন থেকে বোঝা যাচ্ছে কতটা সুন্দরভাবে। এই ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে, সবার পছন্দ হবে। আর পছন্দ হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর বন্ধুরা, সাবস্ক্রাইব করে চলে গেলে হবে না, বন্ধু হয়ে সাথে রবে আর আমার ভিডিওটা হাতে একটু সময় নিয়ে দেখতে থাকবে। প্রতিদিন তোমাদের কাছে সুন্দর সুন্দর ভিডিও আমি শেয়ার করি।
একে একে সমস্ত পরোটাগুলো আমি ভেজে নিয়েছি। এই পরোটাগুলো এতটাই নরম তুলতুলে হয়, তোমরা না খেলে বুঝতে পারবে না। আর বন্ধুরা, ছোট থেকে বড় সকলে পছন্দ করবে। এই পরোটাগুলোর স্বাদ একেবারে ভিন্ন রকমের। বন্ধুরা, একবার অবশ্যই তোমরা ট্রাই করে দেখবে। এইভাবে তোমরা পাকা আমের সিজনটা থাকতে থাকতে আম দিয়ে পরোটাটা বানিয়ে পুরো পরিবারকে খাওয়াতে পারো। আবার তোমরা অতিথি আপ্যায়নও করতে পারো। এতটাই টেস্টি হয় এই আম পরোটাগুলো। এই পাকা আমের পরোটাগুলো একবার খেলে ভোলা যায় না, বারবার খেতে ইচ্ছে করে। আর তোমরা এই পরোটাগুলো একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। মজার একটা রেসিপি কেউ মিস করবে না। পাকা আমের সিজন থাকতে থাকতে অবশ্যই তোমরা বাড়িতে এক দুবার বানিয়ে খাবে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার আসছি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। এতটা সময় ধরে আমার ভিডিওটা দেখার জন্যে তোমাদের অনেক অনেক ধন্যবাদ।